নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগতম জানাই। বন্ধুরা, ভালো মানুষরাই সবসময় কষ্টে থাকে আর পাপী ভণ্ড লোকেরা আনন্দে থাকে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এর দুটি কারণ আছে। আজ আমরা আপনাদের সেই বিষয়ে বিস্তারিতভাবে বোঝানোর চেষ্টা করব। প্রথমে বলি, ভালো মানুষকে ভগবান কেন দুঃখ দেন? চলুন একটি ধর্মীয় গল্পের মাধ্যমে সেটি বোঝানোর চেষ্টা করি। একদিনের কথা, একটি নগরে এক বিধবা নারী তার তিনটি মেয়েকে নিয়ে বসবাস করত। যৌবনে তার স্বামী মারা যান। তিন কন্যা লালন পালন দায়িত্ব এসে পড়ে সেই অসহায় নারীর উপর। মেয়েদেরকে নিয়ে সে কোথাও যেতে পারত না, একা ফেলে রেখে কোনো কাজও করতে পারত না। উপরন্তু সমাজের উল্টোপাল্টা কথাবার্তাও তাকে শুনতে হতো। অসহায় সেই মহিলার কোনো সাহস ছিল না। স্বামীর স্মৃতিকে মনে করে তিনি কষ্টে মেয়েদের মানুষ করেছিলেন। এরপর একদিন অতিরিক্ত দুশ্চিন্তার কারণে তিনি অসুস্থ হয়ে পড়েন। উপর থেকে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে ভাবনা, কি হবে এদের, কিভাবে বড় হবে, এইসব ভাবতে ভাবতে একদিন তার শরীর আরও খারাপ হয়ে গেল এবং তার জীবনের শেষ সময় ঘনিয়ে এলো। মৃত্যুর সময় যমরাজের এক দূত তার প্রাণ নিতে তার কাছে উপস্থিত হলেন। সেই নারীর প্রাণ নিতে এসেছিল, কিন্তু সেখানে গিয়ে দৃশ্য দেখে দ্বিধায় পড়ে গেল। সে দেখল সে বিধবা নারী মাটিতে অচেতন অবস্থায় পড়ে আছে আর তার তিন মেয়ে তার পাশে বসে কাঁদছে। এই দৃশ্য দেখে ওই যমদূতের খুব দয়া হলো। ছোট ছোট মেয়েদের অবস্থা তার সহ্য হলো না। সে ভাবল, যদি আমি এই নারীর প্রাণ নিয়ে যমপুরতে ফিরে যাই, তাহলে এই শিশুরা তো একেবারে অসহায় হয়ে পড়বে। ওদের ভরসা কে দেবে? ওদের লালন পালন কে করবে? অনেক ভেবে সে যমদূত নারীর প্রাণ না নিয়ে যমলোকে ফিরে গেল। যমপুরতে পৌঁছে যমরাজ তাকে জিজ্ঞেস করলেন, তুমি খালি হাতে কেন ফিরে এলে? তুমি তো ওই বিধবা নারীর প্রাণ নিতে গিয়েছিলে। তখন যমদূত বলল, হে স্বামী, আমার ভুল ক্ষমা করুন। আমি চাইতেও তার প্রাণ নিতে পারিনি। আমার জায়গায় যদি আপনিও থাকতেন, তবে হয়তো আপনিও তাকে জীবনদান দিতেন। আমি সেই নারীর ছোট ছোট মেয়েদের কান্না সহ্য করতে পারিনি। আমি যখন প্রাণ নিতে গিয়েছিলাম তখন দেখেছি তার তিনটি মেয়ে ছোট মেয়ের দেহে কাঁকড়ে কাঁদছে। যদি আমি মায়ের প্রাণ নিয়ে আসতাম, তখন তাদের দেখাশোনা কে করত, খাওয়াবে কে? মর্ত মানুষ খুবই স্বার্থপর, কেউ তাদের সাহায্য করতো না। যমদূত বলল, হে ধর্মরাজ, আমার আপনার কাছে প্রার্থনা এই যে অনুগ্রহ করে সেই বিধবা নারীকে কিছু সময়ের জন্য জীবনদান করুন, যাতে সে তার মেয়েদের বড় করে তুলতে পারে। এই কথা শুনে ধর্মরাজ বলেন, হে দূত, এই সংসারে সব প্রাণীর মৃত্যু পূর্ণনির্ধারিত সময়ে হয়, কারণ আয়ু কমানো বা বাড়ানো কারো পক্ষেই সম্ভব নয়। তুমি কাউকে জীবনদান দিতে পারো না, আবার সময়ের আগে কারো প্রাণ নিতেও পারো না। যার ভাগ্য যা লেখা থাকে তাই যথাযথভাবে ঘটে। তুমি কারো ভাগ্য পরিবর্তন করতে পারো না। আজ তুমি সৃষ্টির নিয়ম ভঙ্গ করেছ, তুমি এক বিরাট অপরাধ করেছ।
তাই এর শাস্তি তোমাকে ভোগ করতেই হবে। যাও, এখন তুমি পৃথিবীর লোকে মানুষরূপে জন্ম নাও এবং তোমার দ্বারা সংগঠিত অপরাধের দণ্ড ভোগ করো। তখন সেই যমদূত বলল, হে প্রভু, পৃথিবীতে গিয়ে আমার মুক্তি কবে হবে এবং কিভাবে হবে? যমরাজ বলেন, যখন তুমি পৃথিবীতে গিয়ে তিনবার নিজের মূর্খতার উপর হ হ করে হাসবে, তখন তোমার মুক্তি হবে। এই বলে ধর্মরাজ সেই দূতকে পৃথিবীতে নিক্ষেপ করলেন। সে মানুষ শরীরে জন্ম নিল। তার শরীরে কোনো বস্ত্র ছিল না। মৃতলোকের এক নিয়ম হলো, যখন কোনো মানুষ জন্ম নেই তখন সে নগ্ন অবস্থায় জন্ম নেই। তাই সেও নগ্ন অবস্থায় ঠান্ডায় রাস্তায় পড়েছিল। তখন সেখান দিয়ে এক মুচি যাচ্ছিল। সে ঠান্ডা থেকে বাঁচার জন্য নিজের সন্তানদের জন্য পোশাক কিনতে যাচ্ছিল। রাস্তায় ঠান্ডায় নগ্ন একজন মানুষকে দেখে তার মনে দয়া হলো। সে নিজের সন্তানদের জন্য কাপড় না কিনে সেই যমদূতের জন্য কাপড় আর কম্বল কিনে দিল। তখন যমদূত বলল, হ্যাঁ ভাই, তুমি আমাকে কাপড় আর কম্বল দিয়ে বড় উপকার করলে, কিন্তু আমার কোনো পরিবার নেই, কোনো ঘরও নেই, আর খাবারও কোনো ব্যবস্থা নেই। তখন মুচি বলল, ভাই, তুমি আমার সঙ্গে চলো, আমি তোমাকে খাবার ও কাজের ব্যবস্থা করে দেব। তারপর মুচি সেই যমদূতকে নিজের বাড়িতে নিয়ে গেল। এদিকে মুচির স্ত্রী দেখল যে তার স্বামী সন্তানদের জন্য কাপড় আনতে গিয়েছিল, কিন্তু কিছুই আনেনি, বরং একজন মানুষকে নিয়ে এসেছে। এটা দেখে তার স্ত্রী প্রচণ্ড রাগ করলো এবং স্বামীর সঙ্গে ঝগড়া করতে শুরু করলো। তাকে নানা রকম খারাপ কথা বলতে লাগলো। এই দৃশ্য দেখে সে যমদূত জোরে জোরে হেসে উঠল। যমদূতকে হাসতে দেখে মুচি বলল, ভাই, তুমি কেন হাসছো, এমন কি দেখলে? তখন যমদূত বলল, ভাই, আমার হাসির রহস্য আমি এখন তোমাকে বলতে পারবো না, সময় আসলে আমি তোমাকে ঠিক বলে দেব। তারপর সে যমদূত মুচির জুতো মিস্ত্রির বাড়িতে থাকতে শুরু করলো এবং মুচির সমস্ত কাজ শিখে নিল। যমদূত সেই মুচির বাড়িতে কাজ করতে লাগলো এবং খুব সুন্দর জুতো বানাতে লাগলেন। সে থেকে মুচির জুতো আর স্যান্ডেল প্রচুর বিক্রি হতে লাগলো। পুরো রাজ্য মুচির জুতোর প্রশংসা করতে লাগলো। মুচিও এর ফলে অনেক ধনী হয়ে গেল। এমনকি বড় বড় রাজা মহারাজাও সেই মুচির কাছ থেকে জুতো বানাতে লাগলেন। যেদিন থেকে যমদূত তার বাড়িতে এসেছিল সেদিন থেকেই মুচির ভাগ্য উজ্জ্বল হয়ে গিয়েছিল। তার বাড়িতে আর টাকার অভাব রইল না। একদিন হঠাৎ রাজা এক সৈনিককে পাঠালেন। সৈনিক কিছু চামড়া নিয়ে মুচির কাছে এসে বলল, শুনো মুচি, আমাদের মহারাজা এই চামড়া দিয়ে তৈরি জুতো পরতে চান। এই চামড়া খুব দামি, তাই সাবধানে এক জোড়া জুতো বানিও। এই চামড়া নষ্ট হওয়া একদম চলবে না, ভালোভাবে জুতো বানিয়ে দিও। সৈনিক মুচির হাতে সেই চামড়া দিয়ে চলে গেল। এদিকে মুচি যমদূতকে বুঝিয়ে দিল, দেখো, এগুলো মহারাজের জুতো, কোনো ভুল করো না। এই চামড়া খুব দামি, তাই নষ্ট করো না। রাজাকে জুতোই চাই, তাই নিশ্চিতভাবে জুতোই বানাবে। ভুল করে যদি স্যান্ডেল বানিয়ে ফেলো তাহলে রাজা খুব রেগে যাবেন এবং আমাদের কঠোর শাস্তি দেবেন। মুচির এত বোঝানোর পরেও সেই যমদূত ইচ্ছা করে সেই চামড়ার স্যান্ডেল বানিয়ে ফেলল। যখন মুচি সেই স্যান্ডেল দেখল তখন তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসতে লাগলো। সে যমদূতকে বোকাঝোকা করতে লাগলো, এমনকি লাঠি নিয়ে মারতেও উদ্যত হলো এবং বলতে লাগলো, আরে মূর্খ, এটা তুই কি করলি? তোকে বারবার বলেছিলাম এর জুতো বানাতে, কিন্তু তুই স্যান্ডেল বানিয়ে ফেললি। এখন রাজা আমাদের ছেড়ে দেবে না, তুইও মরবি আর তোর সঙ্গে আমিও মরে যাব। আমাদের পুরো পরিবারকে ফাঁসিতে ঝুলিয়ে দেবে।
মুচিকে খুব দুঃখিত দেখে হঠাৎ যমদূত লিক লিক করে হেসে উঠল। তাকে হাসতে দেখে মুচি বলল, আরে মূর্খ মানুষ, সব কাজ নষ্ট করে এখন হাসছিস। তখন যমদূত বলল, ওই দেখো, জুতো নিতে রাজা সৈনিক চলে এসেছে। সৈনিককে দেখে মুচির হাত পা কাঁপতে লাগলো। এখন যদি সে জুতো চাই আমি কোথা থেকে দেব? এই সময় সৈনিক কাছে এসে বলল, হে মুচি ভাই, কাল আমি তোমাকে যে চামড়া দিয়েছিলাম তার জুতো বানিও না, বরং স্যান্ডেল বানিও, কারণ রাজা সাহেবের মৃত্যু হয়ে গেছে এবং এখানে প্রথা আছে যে মৃত ব্যক্তির চামড়া স্যান্ডেল পরিয়ে শেষকৃত্য করা হয়। বন্ধুরা, সৈনিকের কথা শুনে মুচির মনে হলো যেন মৃতদেহের আবার প্রাণ ফিরে এসেছে। তার হাত থেকে লাঠি পড়ে গেল আর সে যমদূতের পা ধরে ক্ষমা চাইতে লাগলো। যমদূত মুচির এই কাণ্ড দেখে জোরে জোরে হাসতে লাগলো। মুচি তাকে জিজ্ঞেস করলো, হ্যাঁ ভাই, তুমি কেন হাসছো? তখন যমদূত বলল, হ্যাঁ ভাই, সময় আসলে আমি তোমাকে আমার হাসির রহস্য বলে দেব। তারপর একদিন মুচির দোকানে তিনজন তরুণী মেয়ে এক বৃদ্ধার সঙ্গে এলো। ওই তিনজন মেয়ের বিয়ে হতে চলেছে। তারা নিজেদের জন্য জুতো কিনতে এসেছে। তাদের দেখে যমদূত চিনে ফেলল, এ তো সেই তিন মেয়ে যাদের মাকে না নিয়ে আসার কারণে আজ আমি আমার অপরাধের শাস্তি ভোগ করছি। কিন্তু এখন তো মেয়েগুলো বড় হয়ে গেছে, অনেক সুন্দরীও হয়েছে, মনে হচ্ছে কোনো ভালো পরিবারের মানুষ হয়েছে। তখন যমদূত ওই বৃদ্ধাকে জিজ্ঞেস করলো, হে মাতা, এ তিন কন্যা কে? বৃদ্ধা বললেন, ওদের মা শৈশবেই ওদের ছেড়ে চলে গিয়েছে, ওদের কোনো আশ্রয় ছিল না, তাই আমি ওদের নিজের কাছে রেখে দিয়েছি। আমার কাছে কোটি টাকার সম্পদ আছে, কিন্তু দুর্ভাগ্যক্রম আমার আপন কেউ নেই, তাই আমি ওদের নিজের কাছে রেখেছিলাম। ওদের পড়াশোনা করেছি, লালন পালন করেছি। আজ আমি ওদের খুবই ধনী পরিবারের সঙ্গে বিয়ে দিতে যাচ্ছি। মেয়েদের ভাগ্য দেখে যমদূত ভাবতে লাগলো, পরমাত্মা যা করেন ভালোর জন্যই করে। যদি সেই সময় ওদের মা মারা না যেতেন তাহলে ওই তিন মেয়ে ভয়ানক দারিদ্র আর অনাহারের মধ্যে পড়ে যেত। কিন্তু ওদের মা মারা যাওয়ার কারণেই আজ এরা বড় বড় ঘরের বউ হতে যাচ্ছে। এই কথা ভেবে নিজের আগের মূর্খতার কথা মনে করে যমদূত জোরে জোরে হাসতে লাগলো। এখন সে তিনবার হেসে ফেলেছে। যমদূতকে হাসতে দেখে মুচি জিজ্ঞেস করলো, হ্যাঁ ভাই, এখন তুমি কেন হাসছো? দয়া করে তোমার হাসির রহস্য বলো। তখন যমদূত বলল, হ্যাঁ ভাই, আমি তিনবার হেসে ফেলেছি, এখন আমি তোমাকে আমার হাসির রহস্য বলি। শোনো, আমি একজন যমদূত। একটু আগে যে তিন মেয়ে জুতার অর্ডার দিতে এসেছিল, যখন তারা ছোট ছিল তখন তাদের মা মারা যায়। সেই তিন মেয়ের প্রতি দয়া করে আমি তাদের মায়ের প্রাণ নিতে পারিনি, আর সেই কারণে ধর্মরাজ আমাকে অভিশাপ দিয়ে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছিলেন। আর আমি নগ্ন অবস্থায় এক রাস্তার ধারে পড়েছিলাম। তখন তুমি আমাকে নিজের ঘরে নিয়ে এলে। ঘরে এসে তোমার স্ত্রী তোমার সঙ্গে ভীষণ ঝগড়া করেছিল, আর তা শুধু এই কারণেই যে তুমি নিজের সন্তানদের কাপড় কেনার টাকা দিয়ে আমার জন্য কম্বল আর কাপড় কিনে দিলে। তখন আমি প্রথমবার তোমার স্ত্রীকে দেখে খুব হেসেছিলাম। তোমার স্ত্রী সেই টাকার জন্য খুব দুঃখিত হয়েছিল যে টাকা তুমি আমার উপর খরচ করেছিলে, কিন্তু তোমার স্ত্রী সেই লাভটা দেখতে পাচ্ছিল না যে আমার আগমনের কারণে তোমার ঘরের ভাগ্য পরিবর্তন হতে চলেছিল।
দ্বিতীয়বার আমার হাসি এসেছিল তোমার বোকামি দেখে, যখন তুমি আমাকে রাজার জন্য জুতো না বানিয়ে স্যান্ডেল বানাতে বলার জন্য বন্ধ করেছিলে। তুমি শুধু রাজার জুতোর কথাই ভাবছিলে, কিন্তু তুমি এটা জানতে পারোনি যে রাজার সাথে কী ঘটনা ঘটেছে। পুরো গ্রাম জানে গিয়েছিল যে রাজা মারা গেছেন, কিন্তু তোমার মনোযোগ তখনও শুধু রাজার জুতোর উপরেই ছিল। আমরা যা চোখে দেখি তাই দেখে আনন্দ করি, কিন্তু যা অদৃশ্য থেকে ঘটে চলছে সেটা আমরা দেখতে পাই না। তবুও ঘটে সেইটিই যা নির্ধারিত। অনেক সময় ঈশ্বর আমাদের ভালোর জন্য, আমাদের মঙ্গলের জন্য আমাদের সাথে কিছু খারাপ ঘটতে দেন, কিন্তু আমরা সেই খারাপটাকে দেখে ঈশ্বরকে দোষরূপ করি। আমরা বুঝতেই পারি না ভবিষ্যতে আমাদের সঙ্গে কী ভালো ঘটতে চলেছে। কখনো আমাদের সঙ্গে ভালো কিছু ঘটে, কিন্তু ভবিষ্যতে সেটিই খারাপ হয়ে দাঁড়ায়। সেই ঘটনায় আমরা আগে থেকে দেখতে পাই না। প্রত্যেকের ঘটনার ভালো ও মন্দ দুই ধরনের ফলাফল থাকতে পারে। তাই আমাদের উচিত প্রতিটি ঘটনাকে সময়ের ঈশ্বরের ইচ্ছা হিসাবে মেনে নেওয়া। বন্ধুরা, এখন আমরা আপনাদের বলি ভালো মানুষরা কেন সবসময় কষ্ট পায়। এর দুটি কারণ আছে। প্রথমত, ভালো মানুষের সাথে খারাপ ঘটনাই ঘটে, কারণ পরে তাদের জীবনে আরও অনেক ভালো কিছু ঘটতে চলেছে। দ্বিতীয় কারণ হলো, যখন মানুষের সঙ্গে খারাপ কিছু ঘটে তখন সে ঈশ্বরের শরণাপন্ন হয়, সে ঈশ্বরের নাম স্মরণ করে, ফলে তার সমস্ত পাপ ও দোষ ধুয়ে যায়। ঈশ্বরের ভক্তি হলো মুক্তির প্রকৃতি পথ, আর সেই ভক্তি করার সুযোগ বারবার কেবল ভালো মানুষই পায়। এইভাবে সে যমদূত মুচিকে এই শিক্ষা দিয়ে আবার যমলোকে ফিরে গেল। আর এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। রাধে রাধে, ধন্যবাদ।